এরকম নলেন গুড়ের মাখা সন্দেশ যদি বাড়িতেই বানিয়ে নেওয়া যায় তাহলে দোকান থেকে কিনে খাওয়ার প্রয়োজন পড়ে না। দোকানের থেকেও বহু গুণে স্বাদে সেরা সেরা হয়, একদম মুখে দিলেই মিলিয়ে যাবে। এখন শীতকালে প্রত্যেকটা দোকানেই এই খেজুরের গুড়ে বা নলেন গুড়ের সন্দেশ পাওয়া যাচ্ছে। তবে আমি একবার তোমাদেরকে অনুরোধ করব, ঠিক যেভাবে আমি দেখাবো এইভাবে একবার এই খেজুরের গুড়ের সন্দেশটা বাড়িতে বানিয়ে দেখো। আশা করছি বাড়ির প্রত্যেক সদস্যের মন জয় করে নেবে। তো রেসিপিটা শুরু করার আগে প্রথমেই আমি সকলকে পৌষ সংক্রান্তির আগাম শুভেচ্ছা জানিয়ে রাখছি। তো এখানে আমি কড়াইতে অল্প জল নিয়ে এক লিটার লিকুইড দুধ দিয়ে দিচ্ছি। তো এখানে তোমরা অবশ্যই বেশি পরিমাণ দুধ দিয়ে বানাতে পারো, তাতে করে সন্দেশের পরিমাণটা বাড়বে। আমি এক লিটার দুধ নিয়েছি। দুধটা একটু ঘন ভালো মানে নিতে চেষ্টা করবে। তো দুধটা ফুটে উঠতে শুরু করলে আমি গ্যাস অফ করে দিয়েছি। গ্যাস অফ করে এক মিনিট পরই আমি ভিনিগার আর জলের মিশ্রণ দিচ্ছি। তোমরা ছানা কাটানো পাউডার দিয়েও কাটাতে পারো, আবার টক দই বা লেবুর রস দিয়েও কাটাতে পারো। আমি এখানে ভিনিগার জল দুটোকে সমান পরিমাণে মিশিয়েছি, দু চামচ ভিনিগার দু চামচ জল। তো দেখো খুব সুন্দর করে ছানাটা কেটে গেছে। গ্যাস অফ করে দু মিনিট বা এক মিনিট পরে কিন্তু ছানাটা কাটাবে, তাহলে কিন্তু পারফেক্ট ছানাটা তৈরি হবে। তো ছানাটাকে ছেঁকে নেওয়ার পর জল দিয়ে ধুয়ে নেব, ভিনিগারের গন্ধটা চলে যাবে। তারপর জলটাকে হালকা হাতে প্রেস করে যতটা সম্ভব বার করে দেব। তো জল যেন না থাকে, খুব হালকা হাতে প্রেস করবে, খুব চেপে চেপে প্রেস করবে না। তারপর ছানাটাকে এরকমভাবে রেখে দেবো তিরিশ মিনিট মতো, তাতে করে জলটা ঝরে যাবে। ছানা থেকে সমস্ত জল ঝরে গেলে এবার একটা থালার মধ্যে নিয়ে নিলাম। এবার খুব ভালো করে ছানাটাকে মাখতে হবে, তবে অনেক বেশিক্ষণ করে মাখবো না। যেমন রসগোল্লা বানাতে গেলে বারো থেকে পনেরো মিনিট মাখতে হয়, এখানে পাঁচ মিনিট মতো মাখবো। আর মাখার আগে দু চামচ দিয়ে দিলাম ভর্তি ভর্তি করে গুঁড়ো দুধ। এই গুঁড়ো দুধটা দিলে দেখবে সন্দেশের টেস্টটাও খুব ভালো আসবে আর মাখতেও খুব সুবিধা হবে। তো গোটা গোটা যে ভাবগুলো রয়েছে সেটাকে একটু হাত দিয়ে সমান করে নেব, এরকম হাতের তালুর সাহায্যে পাঁচ মিনিট করে নেব। তো এইভাবে আমি ঠিক পাঁচ মিনিটই করে নিয়েছি। পাঁচ মিনিট পর এটা একটা মন্ডের মতো হয়ে যাবে। তারপরে এই মাখাটাকে আমি দুভাগে ভাগ করে নেব। একটু বড় ভাগ একটা রাখবো আর একটা ছোট ভাগ। একটা ভাগ একটু ছোট করে করলাম আর একটা বড় ভাগ আমি রাখলাম। এটা কেন করলাম সেটা তোমরা পরে বুঝতে পারবে। এবার কড়াইতে আমি নিয়ে নিচ্ছি লিকুইড দুধ। এখানে আমি হাফ কাপের থেকে একটু বেশি পরিমাণ লিকুইড দুধ দিলাম। আর সেই লিকুইড দুধের মধ্যে দিয়ে দিচ্ছি এখানে একটুখানি ঘি, অল্প পরিমাণ ঘি দিয়েছি। ঘিটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। দুধটা এখন ফুটছে, এর মধ্যে আমি এক ভাগ ছানা দিয়ে দিলাম, যেটা বেশি ভাগের ছানা আছে সেটাই দিয়ে দিয়েছি আগে। এবার খুব ভালো করে মিশিয়ে নেব। তো যেহেতু ছানাটাকে খুব ভালো করে মাখা আছে তাই দুধের সাথে খুব ভালো করে মিশে যাবে। আর এখন ফ্লেমটাকে আমি লো টু মিডিয়ামে রেখেছি, খুব ভালো করে এটাকে পাক দেব।
তো মোটামুটি পাঁচ ছয় মিনিট সময় ধরে খুব ভালো করে পাক দিয়েছি। তারপরে nolen gur বা khejurer gur মিশিয়ে নিচ্ছি। প্রথমে এক হাতা মতো nolen gur দিয়েছি, তো একবারে সব গুড় দেবে না, অল্প অল্প করে দেবো আর মেশাবো। তো দেখো খুব ভালো করে গুড়টাকে কিন্তু মিশিয়ে নিয়েছি। তারপরে আরও এক হাতা গুড় আমি দিয়ে দিচ্ছি। তো অবশ্যই সন্দেশের মিষ্টিটা তোমরা যেরকম পছন্দ করো কম বেশি রাখতে পারো, তবে খুব বেশি হয়ে গেলে ভালো লাগবে না, সন্দেশের মিষ্টিটা একটু হালকা থাকলেই ভালো লাগে। আর দেখো মোটামুটি পাঁচ মিনিট পর আমি অবস্থাটা দেখাচ্ছি। তো এটা অনেকটা শুকিয়ে এসছে, অল্প জলীয় ভাব রয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি যে ছোট এক ভাগ ছানা করা ছিল, মানে ছানাটাকে প্রথমে দুভাগ করে নিয়েছিলাম, বড় ভাগটা আগেই দিয়েছিলাম, ছোট ভাগটা পরে মিশিয়ে নিলাম। এবার খুব ভালো করে মিশিয়ে নেবো। আর একদম ফ্লেমটাকে লো করে রেখেছি। এবার লো ফ্লেমে এটাকে খুব ভালো করে আগে মিশিয়ে নেব। তো খুব ভালো করে দেখো মেশানো হয়ে গেছে, একদম দানাদার সন্দেশ কিন্তু তৈরি হচ্ছে। অল্প দানা দানা থাকলে সন্দেশের মধ্যে সেটা মুখে পড়লে ভালো লাগে। আর তারপরে আমি আরও এক হাতা শেষে nolen gur দিয়ে দিলাম। নিশ্চয়ই খেয়াল করছো আমি গুড়টা কিন্তু একবারে দিইনি, কয়েকবারে দিলাম। আর খুব ভালো করে মিশিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ খুব ভালো করে মিশে গেছে। আর জলীয় ভাবটা কিন্তু খুব অল্প রয়েছে, এর থেকে বেশি শুকনো করবো না, এটা ঠান্ডা হয়ে গেলে টেনে আসবে। এই অবস্থায় আমি ঘন্টা খানেক বা ঘন্টা দুয়েক মতো রেখে দেবো। তো দু থেকে তিন ঘন্টা রেখে দিতে পারো। আমি দু ঘন্টা পর এবার সন্দেশটাকে সার্ভ করছি। দেখো হাতায় করে কেটে কত সুন্দর হয়েছে, দেখো ঠিক দোকানে যেরকম মাখা সন্দেশ সার্ভ করা হয় ঠিক সেরকমভাবেই। তবে একদম প্রফেশনাল ওইভাবে আমি করছি না, আমি হাতায় করে বাড়িতে আমরা যেভাবে সন্দেশটাকে রাখবো ঠিক সেভাবেই কেটে দেখিয়ে দিচ্ছি। একদম নরম পাকের সুন্দর সন্দেশ তৈরি হয়ে গেছে, যেটা নলেন গুড় বা খেজুরের গুড় দিয়ে তৈরি করেছে। আর আমি হাতে নিয়েও দেখিয়ে দিচ্ছি, দেখো কত সুন্দর অল্প দানা দানা ভাবও রয়েছে সন্দেশের মধ্যে। এই সন্দেশটা এতটাই সুন্দর হয় যে যে খাবে সেই কিন্তু প্রশংসা করবে, আর কেউই কিন্তু বুঝতে পারবে না যেটা বাড়িতে তৈরি করা সন্দেশ। আমি ঠিক যেভাবে দেখিয়েছি এইভাবে তৈরি করো। অল্প আমি কাজু কিশমিশ দিয়ে সাজিয়েছি, এটা পুরোপুরি অপশনাল, নাও করতে পারো। তো যেভাবে আমি দেখালাম এইভাবে একবার হলেই নলেন গুড়ের সন্দেশ তৈরি করো আর আমাকে কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মধ্যে অনেক শেয়ার করো। ফেসবুক থেকে যারা ভিডিওটা দেখছো পেজটাকে ফলো করে দেওয়ার রিকোয়েস্ট রইল। ধন্যবাদ।